বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কিভাবে যাব এই জিনিসটা দেখব। সো বাইনারি থেকে হেক্সাডেসিমেল, বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কিভাবে যাবা। সো একটা সংখ্যা চিন্তা করো, একটা সংখ্যা আমি যদি চিন্তা করি বাইনারি, একটা বাইনারি যে কোনো সংখ্যা চিন্তা করলাম, ধরো one zero one zero one one এরকম একটা আমি সংখ্যা চিন্তা করলাম, পয়েন্ট ওয়ান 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 এরকম একটা সংখ্যা চিন্তা করলাম, ওয়ান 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 এরকম একটা সংখ্যা চিন্তা করলাম। এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা আছে কি বাইনারিতে, আমরা হেক্সাডেসিমেলে নিতে চাই। সো বাইনারির ভিত্তি হচ্ছে দুই আর হেক্সাডেসিমেলের ভিত্তি কত ষোলো, এই জিনিসটা কিন্তু আমরা জানি। সো তুমি কি করবা, সো তুমি নর্মালি কি করবা, এই যে এই সংখ্যাটা আছে লিখে ফেলবা one zero one zero one one point চারটা ওয়ান আছে লিখে ফেলবা, নর্মালি লিখে ফেলবা। লিখে ফেলার পর যেহেতু হেক্সাডেসিমেলের ভিত্তি কত ষোলো, ষোলোকে কিন্তু এভাবে লেখা যায় two to the power four, এর জন্য এখানে চার বিট করে নিতে হবে। কয় বিট করে নিতে হবে? চার বিট। এই যে দশমিক আছে, দশমিকের আগে তুমি কয় বিট করে নিবা? চার বিট। আবার চার বিট নিবা, কিন্তু এখানে আছে দুই বিট, সো তুমি দুটার সামনে শূন্য দাও, শূন্য দিলে ভ্যালু চেঞ্জ হয় না। এখানে চার বিট, চার বিট নিয়ে নিলা। নিয়ে নেওয়ার পর তারপরে কি করবো ভাইয়া, নিয়মটা হচ্ছে আমরা জানি এক, এক দুগুণে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট। সো রুলটা হচ্ছে eight four two one rule অনেকে বলে। সো প্রথমে কত আছে zero zero one zero, so zero zero one zero এটা মিন করতেছে কি, এই জিরো মিন করতেছে এইট নেও নাই, এই জিরো মিন করতেছে ফোর নেও নাই, ওয়ান মিন করতেছে টু নিছো, এই জিরো মিন করতেছে এই ওয়ান নেও নাই। সো জিরো মিনস হচ্ছে নেও নাই, ওয়ান মিনস হচ্ছে তুমি নিছো। সো শুধুমাত্র টু, সো এর ভ্যালু আসবে two. Same rule, same rule কত eight four two one rule. So তোমার পরেরটাই কত আছে one zero one one, one zero one one. এটা কি মিন করতেছে, এটা মিন করতেছে তোমার এই ওয়ান মিন করতেছে তুমি আট নিছো, এই জিরো মিন করতেছে ফোর নেও নাই, এই ওয়ান মিন মিন করতেছে টু নিছো, এই ওয়ান মিন করতেছে ওয়ান নিছো। সো আট আর দুই মিলা হচ্ছে দশ, দশের সাথে এক যোগ করলে হচ্ছে এগারো। সো এগারো আমরা তো জানি এ মানে হচ্ছে কত, এ মানে হচ্ছে দশ, হেক্সাডেসিমেলে এ মানে হচ্ছে মানে হেক্সাডেসিমেলের এ মানে হচ্ছে দশমিকে দশ। সো বি মানে কত এগারো। সো আমি বলতেই পারবো এগারো মানে হচ্ছে বি। সো এর ভ্যালুটা আসবে কত বি। এই যে দশমিক আছে দশমিক দিবা, তারপরে কি চারটা ওয়ান, চারটা ওয়ান মানে কি আটও নিছো, চারও নিছো, দুইও নিছো, একও নিছো। সো রুলটা কি এইট ফোর টু ওয়ান, চারোটাই নিছো, কারণ ওয়ান চারটাই তো one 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 one, so চারোটাই নিছো। আট আর চার মিলা কত হচ্ছে বারো, বারো আর দুই চোদ্দো, আর এক কত পনেরো। সো পনেরো আসছে। সো আমরা তো জানি কি, আমরা কিন্তু জানি এ মানে হচ্ছে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে হচ্ছে কত তেরো, ই মানে হচ্ছে চোদ্দো, এফ মানে কত, এফ মানে হচ্ছে পনেরো। সো পনেরো মানে আলটিমেটলি আমি বলতে পারবো হচ্ছে এফ। সো এর ভ্যালুটা আসবে কত টু বি পয়েন্ট এফ। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। সো এইভাবে তুমি কি করবা, আমরা অক্টালের ক্ষেত্রে হচ্ছে তিন বিট করে নিতাম, হেক্সাডেসিমেলের ক্ষেত্রে কয় বিট করে নিব, চার বিট করে নিব। এই হচ্ছে পার্থক্য। সো এইভাবে তুমি বাইনারি থেকে হেক্সাডেসিমেল নিতে পারবা।